আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসলাম, শীতের কালেকশন ছোট বাচ্চাদের জন্য। যাদের বাসায় ছোট ছোট বাচ্চা আছে তারা এগুলো নিতে পারবেন, খুবই সুন্দর এগুলো। এগুলো হচ্ছে আপনার ছয় মাস থেকে সাত বছরের বাচ্চারা এগুলো পরতে পারবে। হুডি এবং ট্রাউজার সেট, এটা হচ্ছে আপনার হুডি এবং ট্রাউজার থাকছে আপনার তিনশো চল্লিশ থেকে তিনশো ষাট জিএসএম। ছেলে এবং মেয়ে বাচ্চা পরতে পারবে। খুবই সুন্দর, একেবারে নতুন কালেকশন, চমৎকার ডিজাইন এবং কালার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এগুলো আমরা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা করে পাইকারি দামে। সো যারা নিতে চান স্ক্রিন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারবেন। সো ভিউয়ার্স, এছাড়াও আমার চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, শর্ট ভিডিও আছে, ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর লং ভিডিও আছে, যারা একটু ইউজ ইউজ মোবাইল খুঁজছেন কম দামের মধ্যে, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। লং ভিডিওগুলো দেখবেন, খুবই কম দামে পেয়ে যাচ্ছেন ভালো মোবাইল।